আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view twenty four এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। হাত পা বেঁধে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এরপরে জানবেন উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আরও জানবেন ভারতে আবারও যুদ্ধবিমান বিধ্বস্ত। গাজাবাসীদের স্থানান্তর হবে সাময়িক, বলেছেন রুবিও। সবশেষে জানিয়ে দিব ট্রাম্পের হুমকির পরও কমবে না পানামা খালে মার্কিন জাহাজের ফি।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে একশো চার অবৈধ ভারতীয়কে নিয়ে গতকাল বুধবার পাঞ্জাবে অবতরণ করে মার্কিন সামরিক বিমান। কাগজপত্রবিহীন অবৈধ এসব ভারতীয় অভিবাসীর হাত পা শিকল দিয়ে বেঁধে বিমানে ওঠানো হয়। সংবাদ মাধ্যম এনডিটিভি বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি জানিয়েছে, টেক্সাস থেকে ভারতের পাঞ্জাব পর্যন্ত প্রায় একদিনের সমান ফ্লাইট ছিল। তবে এই পুরা সময়টায় ওই ভারতীয়দের হাত পা বাঁধা ছিল কিনা সেটি নিশ্চিত নয়। যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনী U S Border Patrol micro blogging site এক্সে হাত পা বেঁধে রাখা ভারতীয়দের ভিডিও প্রকাশ করেছে। সংস্থাটির প্রধান মাইকেল ডাব্লিউ ব্যাংকস চব্বিশ সেকেন্ডের ওই ভিডিওর ক্যাপশনে লিখেছেন, সফলভাবে বিদেশিদের ভারতে ফেরত পাঠানো হয়েছে। সামরিক বিমান ব্যবহার করে এটি সবচেয়ে দূরত্বে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ঘটনা। অভিবাসন আইন প্রয়োগে আমরা বদ্ধপরিকর। এই অভিযানের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে, যারা অবৈধ পথে যুক্তরাষ্ট্রে আসবে তাদের পরিণতি এমন হবে। সতর্ক দিয়ে এই কর্মকর্তা বলেছেন, যদি আপনিও অবৈধ পথে আসেন আপনাকে ফেরত পাঠানো হবে। এদিকে ভিডিওটি ধারণ করা হয়েছে রাতের বেলা, এতে ব্যবহার করা হয়েছে দেশাত্মবোধক গান। ভিডিওতে দেখা যাচ্ছে বিমান বাহিনীর সি সতেরো পরিবহন বিমানের পেছনের দিকটি খোলা। প্রথমে সেখানে ঢোকানো হয় একটি বিশাল আকৃতির কার্গো, এরপর শিকলে বাঁধা অবৈধ অভিবাসীদের প্রবেশ করানো হয়। ওই সময় তাদের হাঁটতে বেগ পেতে হচ্ছিল, যা ভিডিওতে স্পষ্টভাবে দেখা গেছে। সাধারণত বড় দাগি আসামি অথবা যুদ্ধবন্দীদের এভাবে বেঁধে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। ইউক্রেন রাশিয়া যুদ্ধে উত্তর কোরিয়ার যোগদান নিয়ে নতুন আশঙ্কার কথা জানা গেছে।
বিগত এক বছর ধরে ক্ষেপণাস্ত্র হামলায় ক্রমান্বয়ে তাদের নির্ভুলতা আরও বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের দুই কর্মকর্তার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, বিগত কয়েক সপ্তাহে কুড়িয়ের অধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। হামলার লক্ষ্যবস্তুতে আঘাত করাই তাদের নির্ভুলতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। রয়টার্সের প্রশ্নের জবাবে এই দাবি সত্যতা নিশ্চিত করেছেন ইউক্রেন সরকারের এক কর্মকর্তা। ওই দুই ব্যক্তি জানিয়েছেন, গত ডিসেম্বরের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, মূল লক্ষ্যবস্তুর পঞ্চাশ থেকে একশো মিটারের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হচ্ছে পিয়ংইয়ং। সিউলের আসান ইনস্টিটিউট অব পলিসি স্টাডিজের অস্ত্র বিশেষজ্ঞ ইয়াং উক বলেছেন, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতায় উন্নতির সম্ভাব্য ভয়াবহ ঝুঁকি রয়েছে। এর কারণে দক্ষিণ কোরিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র যেমন হুমকিতে পড়তে পারে অথবা ব্যর্থ রাষ্ট্র ও সশস্ত্র গোষ্ঠীর কাছে এসব উন্নত অস্ত্র বিক্রি করতে পারে। উত্তর কোরিয়ার সামরিক শক্তি সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত বৃদ্ধি পেয়েছে। পিয়ংইয়ংয়ের দাবি, তাদের স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্রবাহী হতে সক্ষম। তবে ইউক্রেনের বিরুদ্ধেই তারা প্রথমবারের মতো বাস্তব যুদ্ধক্ষেত্রে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে। এ বিষয়ে ইউক্রেন, রাশিয়া এবং দক্ষিণ কোরিয়া কোনো মন্তব্য করেনি। উত্তর কোরিয়া এবং রাশিয়া অস্ত্র চুক্তির কথা অস্বীকার করলেও গত সেপ্টেম্বরে দুই দেশের নেতাদের বৈঠকে সামরিক সহযোগিতা জোরদারের অঙ্গীকার করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের পেন্টাগন ও ন্যাশনাল ইন্টেলিজেন্স অফিস এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ভারতীয় বিমানবাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। বিধ্বস্ত হওয়া বিমানটি মিরাজ দুই হাজার সিরিজের একটি টুইন সিটার বিমান। বৃহস্পতিবার এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, মধ্যপ্রদেশের শিবপুরীর কাছে নিয়মিত প্রশিক্ষণের সময় বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনায় দুজন পাইলটই নিরাপদে বের হয়ে এসেছেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ভারতীয় বিমানবাহিনী জানায়, আইএএফের একটি মিরাজ দুই হাজার বিমান নিয়মিত প্রশিক্ষণ অভিযানের সময় শিবপুরীর গোয়ালিয়র কাছে বিধ্বস্ত হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনায় দুজন পাইলটই নিরাপদে বের হয়ে এসেছেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্তের নির্দেশ দিয়েছে আইএএফ। মিরাজ দুই হাজার যুদ্ধবিমানের নির্মাতা প্রতিষ্ঠান ফ্রান্সের ডাসল্ট অ্যাভিয়েশন। উনিশশো আটাত্তর সালে এটি প্রথমবারের মতো আকাশে উড্ডয়ন করে। ডাসল্ট অ্যাভিয়েশনের ওয়েবসাইটে বলা হয়েছে, উনিশশো চুরাশি সালে ফরাসি বিমানবাহিনী এটিকে তাদের বহরে অন্তর্ভুক্ত করে। এ সময় ছয়শটি মিরাজ দুই হাজার সিরিজের বিমান তৈরি করা হয়। এর পঞ্চাশ শতাংশ ভারতসহ আটটি দেশে রপ্তানি করা হয়। ভারতীয় বিমানবাহিনীতে মিরাজ দুই হাজার কার্গিল যুদ্ধে ব্যাপক সাফল্য অর্জন করে। এটি সন্ত্রাসবাদী এবং পাকিস্তানি বাহিনীর দখলকৃত পাহাড়ের চূড়ায় অত্যন্ত নির্ভুলভাবে বোমা হামলা চালায়। এছাড়া দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের বালাকোটের গভীরে একটি সন্ত্রাসী শিবিরে বোমা হামলা চালানোর জন্য ভারতীয় বিমানবাহিনী এ বিমান ব্যবহার করে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার জনগণকে পুনর্বাসনের প্রস্তাব সাময়িক, বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার পাঁচই ফেব্রুয়ারি গুয়াতেমালা সফরকালীন সাংবাদিকদের রুবিও বলেন, ট্রাম্পের প্রস্তাব শত্রুতাপূর্ণ নয়, বরং এটি একটি উদার পদক্ষেপ যা ওই এলাকার পুনর্গঠন দায়িত্ব নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের আগ্রহ প্রকাশ করে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। তিনি বলেন, গাজাবাসীদের সাময়িকভাবে অঞ্চলটি ছেড়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে যাতে ধ্বংসস্তূপ সরানো এবং পুনর্নির্মাণের কাজ করা যেতে পারে। বুধবার হোয়াইট হাউজের মুখপাত্র ক্যারোলিন লেভিট ট্রাম্পের মন্তব্য আরও স্পষ্ট করে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র গাজা ভূখণ্ডে সেনা মোতায়েনের কোনো পরিকল্পনা করছে না। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, প্রেসিডেন্ট গাজার পুনর্গঠন ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই প্রক্রিয়ায় বাসিন্দাদের সাময়িকভাবে স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে। লেভিট আরও বলেন, প্রেসিডেন্ট গাজায় সেনা মোতায়েন করার প্রতিশ্রুতি দেননি, তবে সেখানে মার্কিন সেনা রাখার সম্ভাবনা উড়িয়েও দেননি। তার এই মন্তব্য ট্রাম্পের ওই প্রস্তাবের পর এসেছে যেখানে তিনি গাজা উপত্যকাকে নিয়ন্ত্রণ নেওয়ার এবং এটিকে মধ্যপ্রাচ্যের রিভেরাতে রূপান্তরিত করার পরিকল্পনার কথা বলেন। তবে মঙ্গলবার ট্রাম্প বলেছিলেন যে এই স্থানচ্যুতি স্থায়ী হবে। আন্তর্জাতিক আইনের অধীনে দখলকৃত ভূখণ্ড থেকে জনগণকে জোরপূর্বক সরিয়ে নেওয়ার প্রচেষ্টা কঠোরভাবে নিষিদ্ধ। এর আগে ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র গাজা দখলে নিয়ে সেখানে বসবাসরত প্রায় কুড়ি লাখ ফিলিস্তিনিকে পুনর্বাসন করতে পারে। তবে এমন পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ, মানবাধিকার সংগঠন এবং আরব নেতারা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছিলেন, প্রয়োজন হলে তার দেশ পানামার কাছ থেকে পানামা খালের নিয়ন্ত্রণ কেড়ে নেবে। কারণ ট্রাম্পের দাবি, দেশটি অযৌক্তিক হারে খালটি দিয়ে পার হওয়া মার্কিন জাহাজগুলোর ওপর ফি আরোপ করে থাকে, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রই পানামা খাল তৈরি করে দিয়েছে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সরকার পরিচালিত জাহাজগুলোর জন্য পানামা খাল পারাপারে বিনামূল্যে চলাচলের অনুমতি দেওয়ার বিষয়ে কোনো পরিবর্তন আনার কথা অস্বীকার করেছে পানামা। এর আগে হোয়াইট হাউস দাবি করেছিল, পানামা এমন একটি পদক্ষেপে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের সরকারি জাহাজগুলো এখন বিনামূল্যে পানামা খাল অতিক্রম করতে পারবে। এর ফলে প্রতিবছর যুক্তরাষ্ট্র সরকারের লাখ লাখ ডলার সাশ্রয় হবে। তবে পানামা খাল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা খালের টোল ও অন্যান্য ফি নির্ধারণের ক্ষমতা রাখে এবং এ সংক্রান্ত কোনো পরিবর্তন আনা হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার পানামা খালের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের ইচ্ছা প্রকাশ করেছেন, যা বৈশ্বিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরাশি কিলোমিটার দীর্ঘ পানামা খাল মধ্য আমেরিকার দেশটির ভেতর দিয়ে চলে গেছে এবং এটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে প্রধান সংযোগস্থল। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চলতি সপ্তাহে লাতিন আমেরিকার দেশগুলো সফরে করছেন। তিনি পানামাকে খালের ওপর চীনের প্রভাব ও নিয়ন্ত্রণ পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন। তিনি হুঁশিয়ারি দেন, পানামা যদি ব্যবস্থা না নেয় তবে যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় চুক্তির অধীনে নিজেদের অধিকার রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। পানামা সফরকালে রুবিও দেশটির প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো ও খাল প্রশাসক রিকার্দো ভাস্কেজ মোরালেসের সঙ্গে বৈঠক করেন।
এ বিষয়ে খাল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সঙ্গে সহযোগিতা করে জাহাজ চলাচলের অগ্রাধিকার ব্যবস্থার উন্নয়নে আগ্রহী। ওয়াশিংটনের সঙ্গে সংলাপ অব্যাহত থাকবে বলেও তারা এক পৃথক বিবৃতিতে জানিয়েছে।